দুনিয়ার জীবনে আমরা অনেক সময় অনেক ধরনের বিপদ মুসিবতের সম্মুখীন হয়ে থাকি। অনেক ধরনের মুসিবত আমাদের দুনিয়ার জীবনে এসে থাকে। এই মুসিবত আমাদের অনেক সময় শারীরিক হয়, মানসিক হয়, ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবা, আত্মীয় স্বজন, মাল, যেই কোনো বিষয় হতে পারে। যখনই আমার আপনার জীবনে মুসিবত আসবে, যখনই আমার আপনার জীবনে বিপদ আসবে, তখন আমরা কিভাবে সেই বিপদ থেকে, মুসিবত থেকে উদ্ধার পেতে পারি, মুক্তি পেতে পারি, কোন দোয়া পড়লে, কোন আমল করলে আমরা আমাদের জীবনে বিপদ মুসিবত থেকে মুক্তি পেতে পারি। হাদিস শরীফে আসছে, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারা আয়াতাল কুরসিয়্যি ওয়া খাওয়াতিমা সূরাতিল বাকারাতি ইনদাল কারবি আগাসাহুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে এবং সূরাতুল বাকারার শেষ আয়াত তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে স্বয়ং সাহায্য করবে। সুবহানাল্লাহ। মা বোনেরা মনোযোগ দিয়ে হাদিসটি শ্রবণ করেন। সম্মানিত দ্বীনি মা বোনেরা, যখনই আমার আপনার জীবনে বিপদ আসবে, মুসিবত আসবে, আমি আর আপনি বিপদে মুসিবতে পড়ে যাব, তখনই যদি আমরা আয়াতুল কুরসি পাঠ করি এবং সূরাতুল বাকারার শেষ আয়াত যদি আমরা তিলাওয়াত করি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আগাসাহুল্লাহ, আল্লাহ তাআলা স্বয়ং ওই বান্দা বান্দিকে বিপদের সময়, মুসিবতের সময় সাহায্য করবেন। আয়াতুল কুরসি আমরা সকলেই পারার কথা। সূরাতুল বাকারার ভিতরে আসছে কোরআনুল কারীমের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। নবীজি বলেন, তোমার বিপদের সময় তুমি এই আয়াতুল কুরসি পাঠ করো এবং সূরাতুল বাকারার শেষ আয়াত তিলাওয়াত করো। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসীনা আও আখতা'না রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। নবীজি বলেন, তোমার বিপদের সময় তুমি এই দুটি আয়াত তিলাওয়াত করো, আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ তাআলা স্বয়ং তোমাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিপদ ও মুসিবতের সময় এই দুটি আয়াতের উপর একনিষ্ঠভাবে আমল করার তৌফিক দান করেন।